এই যে খালটি দেখতে পাচ্ছেন, এই খাল তার আসল নাম?
তার আসল নাম মহসেন উদ্দিন।
কদমতলা গ্রামের পীরখ্যাত ছোট হুজুর, যে পীরের ছিল আল্লাহ প্রদত্ত অলৌকিক ক্ষমতা। আল্লাহর পবিত্র কালামের মাধ্যমে পানি পড়া, তেল পড়া ও রুমাল পড়া দিয়ে সুন্দরবনের বাঘের আক্রমণ থেকে বনজীবীদের রক্ষা, রোগ ব্যাধি থেকে স্থানীয়দের মুক্তিসহ বহু মানুষকে কঠিন বিপদ থেকে রক্ষা করেছিলেন এই হুজুর। তাই তো এই অঞ্চলের মানুষের কাছে পীর খেতাবে ভূষিত হয়েছিলেন ছোট হুজুর। হুজুরের অলৌকিক ক্ষমতা দেখে তার নামেই তখন মানত করা হতো নগদ টাকাসহ গরু, ছাগল, হাঁস, মুরগি ও বিভিন্ন প্রকারের ফল। আর সেই থেকে এখনও চলমান রয়েছে এই মানতের প্রচলন।
আসলে কথা বলবো বর্তমানে এই মাদ্রাসার প্রধান শিক্ষক, আপনার নামটা একটু বলেন।
আমি মোহাম্মদ হাফিজুর রহমান, আমার বাড়ি হচ্ছে ২ নং খোন্তাকাটা ইউনিয়ন। হ্যাঁ, আমি ১৪ বছর যাবত আছি এখানে প্রধান শিক্ষক হিসেবে।
আপনি এখানে কত বছর শিক্ষকতা করেন? এখানে কি আপনাদের থাকা খাওয়া সব বিষয়ে সমস্যা হয় কিনা, মানুষ দান টান করে কিনা?
ছাত্রদেরকে যার যা প্রয়োজন, গরিব অসহায় যারা আছে তাদেরকে জামা কাপড়, পোশাকাদি সহ তেল, সাবান এগুলো দিয়ে থাকে অনেক সময়। আবার নগদ টাকা অনেকে দিয়ে যায়, এতিম ছাত্র, অসহায় ছাত্র যারা আছে তাদেরকে অনেক টাকা পয়সা দিয়ে যায়। অতএব ওদের পকেট খরচ হিসেবে ওদের কোনো কষ্ট পাইতে হয় না। সর্বদিক থেকে আমি মনে করি অনেক ভালো আর কি।
আমার পেছনে যে পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরের ওই পাশটাই ছিল ছোট হুজুরের ঘর, আর ঘরটি ছিল গোলের ছাউনি। তার পরবর্তীতে সেই ঘর ভেঙে সেখানে এখন কিন্তু ছোট হুজুরের যে জামাই, তিনি ওখানে বিল্ডিং করেছেন, তিনি ওখানে থাকেন তার পরিবার নিয়ে। আর এই পুকুরটি ওই সময় ছিল একদম ছোট পুকুর ছিল, পুকুরের পাশে এরকম আসলে পাইলিং ছিল না, এই পাইলিংগুলো পরবর্তীতে দেওয়া হয়েছে। ঠিক এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই কিন্তু ছোট হুজুরের ঘর ছিল, কাঠের ঘরটি এখানেই ছিল। এই ঘরেই কিন্তু তিনি থাকতেন, তার স্ত্রীদের সন্তানদের নিয়ে কিন্তু এই ঘরেই বসবাস করতেন।
পিরোজপুর জেলার ভান্ডারিয়া উপজেলার তেলিখালী থেকে বাগেরহাটের শরণখোলা উপজেলার রায়েন্দা ইউনিয়নের কদমতলা গ্রামে ইসলামের দাওয়াত দিতে এসেছিলেন এই ভালো মানুষটি। দাওয়াতের পাশাপাশি গ্রামে মক্তব্য চালাতেন তিনি। এরপর একই গ্রামের দক্ষিণ কদমতলায় বিয়ে করা সহ বাড়ি বানিয়ে স্থানীয় বসবাস শুরু করেন। নিজ বাড়ি কদমতলা থেকে তখন নৌকায় করে দেশের বিভিন্ন এলাকায় গিয়ে ইসলামের দাওয়াত ও জলসায় অংশগ্রহণ করতেন এই পীর সাহেব।
ওই পীর খেতাব তো হই দিয়ে বিশেষ করে রান্দার রান্না ফের দেখুন তো কদমতলায় দিয়েছে, এবং কদমতলায় হলে হুজুরের দুই স্ত্রী।
দুই স্ত্রী।
হ্যাঁ, বড় নানি মারা যাওয়ার পরে আমাকে নানি নিয়েছে। হুজুরের জন্ম হলো আমার তেলিখালি, জন্ম তেলিখালি হুজুরের, কিন্তু হুজুর হলে শস্যা তেলি হুজুরের মুরিদ, তেলিখালি পিসেদের সে মুরিদ, কিন্তু চলাফেরা করতেন হুজুর শস্য নেই।
মহসিন উদ্দিন ছোট হুজুরকে ১৯৮৬ সালে একদল ডাকাত তার নিজ বাড়ি কদমতলা থেকে গভীর রাতে তুলে নিয়ে যায় তুষখালীর হরিণপালা গ্রামে। এ সময় হুজুরের নাতি জামাই আলতাফ হোসেন বাধা দিলে তাকে এলোপাতাড়ি কুপিয়ে জখম করে ডাকাতরা। এরপর হুজুরকে তুষখালী থেকে আর রায়েন্দা আসতে দেওয়া হয়নি। ২ বছর অসুস্থ থাকার পর হরিণপালা এলাকায় ১৯৮৮ সালে তিনি মারা যান। তার মৃত্যুর পরে স্থানীয়দের উদ্যোগে মানতের টাকায় উন্নত করা হয় বাড়ির মাদ্রাসা ও মসজিদকে। এখন প্রতি বছরের মাঘ মাসে ওই বাড়িতে ৩ দিন ব্যাপী মাহফিল অনুষ্ঠিত হয়।
হুজুরের কাছ থেকে আমাদের গ্রাম অঞ্চলে স্বাভাবিক আগে ডাক্তাররা ছিলেন না, সাধারণত মানুষের কোনো কিছু বাচ্চাদের বা বড়দের কোনো কিছু যদি অসুস্থতা বোধ মনে করতেন তখনই সাথে সাথে হুজুরের শরণাপন্ন হইয়ে হুজুরের কাছে কেউ পানি পড়া, কেউ একটু তেল পড়া এগুলি আনতে যাইতেন। হুজুরে একটু পানি পড়ে দিত, তাতে সেই পানি খেয়ে রোগ মুক্তি হয়ে যেত। হুজুর একটু তেল পরে দিতেন, এই তেলটা পইরা মাথায় দিতেন, গায়ে দিতেন, মানুষের রোগ ভালো হয়ে যেত। আমাদের ওই নারকেল গাছটা নারকেল হয় না, সেই গাছটা মরা গাছ, গাছ অনেক বয়স্ক হয়ে গেছে। তা বয়স্ক গাছে তো এমনি তো ফল ধরে না, কম হয়।
নারকেল কম হয়।
তো ওই নারকেল দুইটা দিয়ে আসার পরে এর পরে থেকে আমরা দেখছি সেই নারকেল গাছ যতদিন ছিল, আমাদের দেশে বন্যা হইয়া সে বন্যায় নারকেল গাছ ভেঙে গেছে, ভেঙে যাওয়ার আগ পর্যন্ত সেই গাছে পর্যাপ্ত পরিমাণে আল্লাহ পাক রব্বুল আলামিন ফল দান করছে।
তুমি
আমি নাজরা পড়ি।
নাম কি তোমার?
মোহাম্মদ লিমন।
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ঘন্টাকাটা।
দেখো, তোমার বাবা আছে?
জি না।
বাবা নেই, মা আছে।
জি।
আর তোমার নাম?
মোহাম্মদ ফয়সাল।
ফয়সাল।
জি।
তুমিও পড়ো আমপারা?
না, কোরআন শরীফ পড়ি।
কোরআন শরীফ পড়ো। তুমি?
মোহাম্মদ জিয়াদ, কোরআন শরীফ।
জিহাদ, কোরআন শরীফ পড়ো। এখানে তার বড় স্ত্রী রয়েছেন আমরা যেটা জানি, তো আরও তার আত্মীয় স্বজন এখানে থাকতে পারেন। তো এইখানে কবরটি ছিল, তার পরবর্তীতে কিন্তু সংস্কার করে এভাবে তৈরি করা হয়েছে।
মোহাম্মদ আনিস খলিফা, তিনি ছোট হুজুরের প্রতিবেশী। ছোটবেলা থেকেই তিনি ছোট হুজুরকে দেখেছেন, তো তার কাছেই শুনবো। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ
আপনার শরীর স্বাস্থ্য কেমন?
ভালো আছে, আল্লাহ আল্লাহ শুকরিয়া।
আপনার বয়স কত হবে এখন?
বয়স প্রায় 80।
৮০ বছর হবে। তো ছোট হুজুর এখানে যখন আসছেন তখন থেকেই তো তাকে আপনি চিনেন।
ছোটদের তো একজন আল্লাহ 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 মানুষ ছিল, আল্লাহর ভক্ত ছিল, সবসময় নামাজ রোজার দিক ভক্ত থাকতেন।
আসলে তার কি অলৌকিক কোনো শক্তি ছিল?
হ্যাঁ,
ছিল কি সেটা কিরকম আপনারা কি দেখছেন?
অলৌকিক ঘটনা আমি একটা দিন করছি কি, হ্যার জামাই কারি সাহেবের লাগে আর হ্যার বিয়ার মসজিদের বাড়ি গেছি দাওয়াতে ওয়াজ করতে, কারি সাহেব ইব্রাহিম কারি হ্যাঁ গেছি, আইসি রাত 12টার সময়।
হুম
আমার ঘরে একটা ছেলে আনলে, ওর কাজের ছেলে, ওরে রাখছি, আমার বাড়ির ঘরে শোয়া ছিল, সেখান দিয়ে উঠে আইসে। আমার পর আমি কি তুমি এখানে আইলে কখন থাকতা? কারণ আমি ওখানে আইসি। আমি তো কি এখন ও সকালে দুপুরের সময় করছে কি, আগে ম্যাচ লাইট চলতে পেট্রোলে ওই একটা একটু ডালিয়া পেট্রোলে লাই। আমি তো আর নিবি কি বেড়ার কই মেশিন দিয়ে খোলো, আর নষ্ট হয়ে যাইবে। আর চাইয়া হুজুর দিয়ে কইয়া এই বাবা আইলে যার মেশিন হেড দিয়ে কইয়া একটু নিবি আনে। আগে ম্যাচ লাইট চলতে পেট্রোলে, এই চলার পরে হাতে আর ও তো গেছে, গেছে পর রাত্রে ওই যে মসজিদের বাড়ি গেছি, হেন আইসি, আওয়ার পর সে সময় রাত 12টা 1টা বাজে, ও আবার আইয়া হেন হয়েছে।
হুম হুম
ওই সময় তো আমি ঘরের মাঝে কবাট খিল দিয়া ঘুমাইছি, ঘুমাইছি পর কতক্ষণ বাদ দেখি ও হারছে কি ওই কন্টিনিউয়ার দিয়া একটা ল্যাম্প পাশে থইয়া এরকম ডালে আর ফট করে 10 আগুন, উপরে 6 টিন কেরোসিন ধরার পর এখন কতক্ষণ বাদে হুনি ফস ফস করে।
হুম হুম।
আর তোমার চাষি কয় দেখো দি ওটু কি দেখো ওটু না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মোর কপাল তো ফুটি গেছে। এই উঠছে আমি কই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কুড্ডে যাই দেওয়ারে ওর নাম পাশে নামি খাড়ে দিছে, আমার খাটে সেই মশের পড়ছে, খাতা পড়ছে, সব কিছু পড়ছে। এখন আমি কই লা ইলাহা ইল্লাল্লাহ কই কন্টিনিউয়ারের মধ্যে হাত দিছি। এর মধ্যে মোর বড় ভাই আইসে, আইয়ে কয় পেট্রোল পানি দিবে। আমি কই খবরদার পানি দিলে, পানি দিলে বাড়ে পেট্রোল, আপনি সরেন। এই যে সরছে 2000 ফিক মারি হালাইছে, হালাইছে মতো ওই ও এর আগে যে ছোট দূরও আরো 2-3 জন আল্লাহর অলি ওই আগুনটা ই দিয়ে ধরে বসে। এরপর ওই যেই দেশে আগুন ফস করি আমার চালের উপরে একটা কাবলু গাছ, কাবলু গাছের পাতা পড়ছে আমার ঘরের মাহরের বাসাও পড়ে নেই। সুবহানাল্লাহ।
ছোট হুজুরের শারীরিক উচ্চতা কম থাকায় তাকে ছোট হুজুর বলেই ডাকতেন সবাই। তবে তার নাম ছিল মহসিন উদ্দিন। ওই নামেই তার বাড়িতে চলে মহসিনিয়া ছোট হুজুরের হাফিজিয়া মাদ্রাসা, এতিমখানা ও লিল্লাহ বোর্ডিং। এছাড়া ছোট হুজুরের নামে বর্তমানে শরণখোলা মোরেলগঞ্জের বিভিন্ন এলাকায় বেশ কয়েকটি মাদ্রাসা পরিচালিত হচ্ছে। আর এসব মাদ্রাসাগুলো চলছে মানুষের দানের টাকায়।
এই যে খালটি দেখতে পাচ্ছেন, এই খালেই ছোট হুজুরের দুটি বোট ছিল, বড় বড় দুটি বোট ছিল। সেই বোটে করে কিন্তু ছোট হুজুর বিভিন্ন এলাকায় যাতায়াত করতেন। এখান থেকে এই খালটি কিন্তু নদীর সাথে সংযোগ ছিল।
তো রাত্র 2টা 15 মিনিট চান্দাকে ঠেলে উঠছে। ওই সময় আমরা ওই সোয়া বারিন্দে আমি আর আমার স্বাস্থ্য শালা এই দুজন, কিন্তু আমার বেরিয়ে ধরতেছে দাঁড়া দাঁড়া হুজুরে এমনি কেড়ে কেড়ে কই ওই নামছে বারিন্দে। ওই আমার লেগে গেছে ওই দোকান পর্যন্ত লেগে গেছে রাস্তার দুদিকে, আমি ওই দোকান পর্যন্ত অনেকটা পিতল ছিল ওই তখন তো হুজুরের কেড়ে কেড়ে দলের হুজুর লেগে আর কি চলে গেছে। আমরা থানায় আসলাম।
তো দেখেছেন ছোট হুজুরের এই বাড়ি দেখালাম। আসলে ছোট হুজুর কেমন ছিলেন, কিভাবে থাকতেন সে সম্পর্কে আপনারা জানলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।